সারেং, একটি ছোট গল্প। সে ছাত্রজীবনের কথা। গ্রীষ্মকালীন লম্বা ছুটি শেষে আমি ও আমার এক বন্ধু মিলে বিশ্ববিদ্যালয়ে ফিরছি, গন্তব্য ময়মনসিংহ। যেতে হবে ঢাকা হয়ে রেলগাড়ি যোগে। সময়টা উনিশশো উনআশি সালের জুন জুলাই মাস, ঘোর বর্ষাকাল। খুলনা ঢাকা সরাসরি কোচ সার্ভিস তখন বেশ সহজ ও জনপ্রিয়। অসুবিধে শুধু একটাই, খুলনা থেকে বেশিরভাগ কোচ ছাড়ে ভোররাতে। রাত তিনটে থেকে শুরু করে ভোর ছটা সাতটা পর্যন্ত কয়েকটি কোচ ছেড়ে যায়। এরপরেও কিছু কোচ ছাড়ে, তবে সেগুলো ঢাকায় পৌঁছেতে রাত হয়ে যায়। আমাদের আবার ঢাকায় পৌঁছে ময়মনসিংহগামী ট্রেন ধরতে হবে, তাই মাঝরাতের কোচ ধরাই যৌক্তিক। মাঝরাতে গাড়ি ছাড়ার পরও ঢাকা পৌঁছতে প্রায় বিকেল গড়িয়ে যায়। খুলনা ঢাকা যাত্রাপথের মাঝে দুপুরের দিকে কোচ Goalando হয়ে দৌলতদিয়া ঘাটে এসে থামে। আগের দিনে Goalando ঘাট ছিল নামকরা নৌবন্দর, রকেট ঘাট আর আধুনিক ফেরিঘাট। কিন্তু এখন পদ্মায় বিশাল চর জেগে ওঠায় সেই চরের ওপর দিয়েই রাস্তা তৈরি হয়েছে, যা সোজা দৌলতদিয়া ঘাট পর্যন্ত চলে এসছে। পদ্মাপাড়ের Goalando ঘাট ছিল পাক ভারত ইতিহাসের এক ঐতিহাসিক নৌবন্দর। তবে খুলনা ঢাকা সড়কযাত্রা সহজ করার জন্য বাস ট্রাক পারাপারের নতুন ফেরিঘাটটি দৌলতদিয়ায় চরের ওপর নতুন করে তৈরি হয়েছে। ফেরিঘাটের অবস্থা অনেকটা অস্থায়ী। আজ এখানে তো মাস দুয়েক যেতে না যেতেই অন্য জায়গায় সরিয়ে নিতে হয়। দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে ঘাটে সেদিন তেমন ভিড় ছিল না। আমরা ঘাটে পৌঁছনোর পর সৌভাগ্যক্রমে আমাদের কোচটি ফেরিতে ওঠার সুযোগ পেয়ে গেল। দৌলতদিয়া ঘাটে পৌঁছতে দুপুর গড়িয়ে গেছে। সারাদিন পথে কিছু খাওয়ার সুযোগ হয়নি, খিদে পেট চৌচৌ করছিল। আমার সঙ্গী বন্ধুটি একটু ভোজনবিলাসী, আরামপ্রিয়, ধনির দুলাল। ও বলল, ঢাকায় পৌঁছতে তো সন্ধে হয়ে যাবে, চল কিছু খেয়ে নি। ওর যেমন খিদে পেয়েছিল আমারও তেমনি। সারাদিন অভুক্ত থাকায় ওর প্রস্তাবটা ছিল একেবারে মনের মতো। ব্যাস, দুজনে ফেরি থেকে নেমে পড়লাম। খাবারের জন্য একটা ছাপড়া হোটেলে ঢুকে বসতেই হোটেলের একটি ছেলে এগিয়ে এসে জিজ্ঞেস করল, মামা কিছু খাবেন? আমি ছেলেটিকে পাল্টা জিজ্ঞেস করলাম, গাড়ি তো ফেরিতে উঠেছে, খাওয়ার মতো সময় হবে তো? ফেরি ছেড়ে যাবে না তো? ছেলেটি আমাদের আশ্বস্ত করে বলল, গাড়ি তুলিলা ফেরি ছাড়ব, আমার মন কয় হ্যাঁ ছাড়তে দেরি হইব, আপনারা চিন্তা করেন না, হাত চালায় খাইলে খাওনের সময় পাইবেন। হোটেলে ঢুকার সময় ইলিশ মাছের ঝোল দেখেছিলাম। রান্নার দিকে তাকিয়ে জিভে জল এসে গিয়েছিল। দুজনার দেরি না করলাম, পদ্মার চকচকে ইলিশ মাছের পাতলা ঝোল দিয়ে ভাত খেতে বসে গেলাম। ঘাটের রান্নার স্বাদ ভোলার মতো নয়। সুগন্ধি সুস্বাদু ইলিশের ঝোল দিয়ে খেয়ে আমি তো মহাতৃপ্ত।
ঘাটের খোলা হোটেলে তৃপ্তি সহকারে দুজনেই ক্ষুধা নিবারণ করলাম। আমার একটু দ্রুত খাওয়ার অভ্যাস, তাই বন্ধুর আগেই খাওয়া শেষ করে হোটেলের ছাপড়ার বাইরে এসে দাঁড়ালাম। বন্ধুটি তখনও মাথা নিচু করে গভীর মনোযোগের সঙ্গে খাচ্ছে। আমি ঘাটের দিকে তাকাতেই আমার চোখ একেবারে ছানা বড়া। দেখি ঘাটে Ferry নেই, পন্টন থেকে বেশ খানিকটা সরে গেছে, লাফ দিয়ে ওঠা যাবে না। হায়, এখন কি হবে? Ferry ছাড়ার আগে একটা হুসেল দিয়েও কি দিতে পারল না? হয়তো হুসেল দিয়েছিল, আমরা খোয়াল করিনি। কেমন অবস্থা! আমি চিৎকার করে উঠলাম, বন্ধু শিগগির বের হ, দেখ ঘাটে Ferry নেই। সে যেন আমার কথাই কানে তুলল না, আরাম করে তখনও ইলিশ মাছের পেটি খাচ্ছে। আমি রেগে গিয়ে ওকে খাওয়া থেকে প্রায় টেনে ওঠালাম। রাগের সঙ্গে বললাম, ব্যাটা পেটুক, দেখ তোর Ferry করি। Ferry ছেড়ে চলে গেছে, এবার কি করি? বোকার মতো আমরা দৌড়ে পন্টনে গেলাম। সেখানে উপস্থিত লোকজনকে জিজ্ঞেস করলাম, ভাই, ওই ফেরিতে আমাদের কোচ চলে যাচ্ছে, এখন কি করা যায় বলতে পারেন? বিশ্ববিদ্যালয় পড়ুয়া দুই আধুনিক যুবককে এই অবস্থা দেখে কেউ কেউ করুণার দৃষ্টিতে এগিয়ে, আবার কেউ কেউ মুচকি হাসল। এরই মাঝে এক পরোপকারী ব্যক্তি বললেন, দেখেন ভাইজান, ওই যে ডানদিকে লঞ্চ টার্মিনাল, সেখান থেকে লঞ্চ ছাড়ে, চেষ্টা করে দেখেন লঞ্চে চড়া ওপারে যায় আপনাকে কোচ ধরতে পারেন কিনা। লোকটার পরামর্শে আমরা দিকবিজ্ঞান শূন্য হয়ে উদ্ভ্রান্তের মতো দৌড়ালাম লঞ্চ টার্মিনালের দিকে। টার্মিনালে তখন ছেড়ে যাওয়ার অপেক্ষায় থাকে একটা লঞ্চের যাত্রী তোলা হচ্ছে। আমরা লঞ্চের কাছে গিয়ে তাদের বললাম, ভাই, আমাদের কোচ ওই ফেরিতে চলে যাচ্ছে, আমরা ভীষণ বিপদে পড়েছি, তাড়াতাড়ি পার হতে পারলে হয়তো কোচটা ধরতে পারতাম, আপনারা কি একটু উপকার করতে পারেন? আমরা Ferry ধরতে পারিনি, তাতে ওদের কি? লঞ্চের খালাসি নির্বিকার ভাবে জবাব দিল, আমার সিরিয়াল আছে, ছাড়তে দেরি হইব, তিনটা বাজে লঞ্চ ছাড়ব। কথাটা শুনে আমরা হতাশ হয়ে পড়লাম। আর কিবার করা আছে, নদী দ্রুত পার হওয়ার দ্বিতীয় কোনো উপায় নেই। কোচ ধরি আর না ধরি, নদী তো পার হতে হবে। কোনো বিকল্প না দেখে আমরা ওই লঞ্চে উঠে পড়লাম। লঞ্চে উঠে সামনে এগোতেই সারেং সাহেবের সঙ্গে দেখা। মধ্যবয়সী মানুষ, দেখতে বেশ অভিজ্ঞ ও রাশভারী। আমাদের চোখে মুখে উদ্বেগ উৎকণ্ঠা দেখে জিজ্ঞেস করলেন, বাদান, আপনাগো কি কিছু হইছে? কেমন জেনে লাগতাছে আপনাগোরে? তাকে আমাদের Ferry আর কোচ দুটোই ধরতে না পারার কথা বললাম। আরও জানালাম, কি যে করি, আমাদের ব্যাগে লাইব্রেরি কিছু মূল্যবান বই আছে, সেগুলো হারালে ঝামেলাপও হতে হবে, বড় অঙ্কের জরিমানা দিতে হবে। আমাদের কথা শোনার পর হঠাৎ ভদ্রলোকের মুখটা কঠিন হয়ে গেল। তিনি আর কোনো বাক্য ব্যয় না করে সোজা মাস্টার ব্রিজের দিকে এগিয়ে গেলেন। যে লোকটা আমাদের বলেছিল লঞ্চ তিনটে ছাড়বে, সারেং সাহেব তাকে ডেকে বললেন, ওই পিচ্চি, সুকানিটা ক, ইঞ্জিন চালু দিতে। আর নিজে দ্রুত মাস্টার ব্রিজে ঢুকে গেলেন। লঞ্চের কাঁচি খুলতে খালাসি ধীর নড়াচড়া দেখে সারেং এবার ধমক দিয়ে বললেন, ওই বেটা, তুই তাড়াতাড়ি কাঁচি খোল, লঞ্চ ছাড়।
ব্যাস, যেমন কথা তেমন কাজ। সারেং সাহেব লঞ্চের হুইল যেন জোরে চেপে ধরলেন। ইঞ্জিন ঘরে সুতোয় টান দিয়ে টিং টিং করে ঘণ্টা বাজিয়ে লঞ্চ ছাড়ার সংকেত দিলেন। সারেংয়ের হুকুম পেয়ে সুকানি ইঞ্জিন চালু করল। নিচতলায় গো গো করে ইঞ্জিন চালু হতেই লঞ্চ টার্মিনাল ছেড়ে পূর্ণ গতিতে বাঁক নিল। স্রোতের তোড়ে মাত্র কয়েকজন যাত্রী নিয়েই লঞ্চ চলতে শুরু করল। দুপাশের চরের ফাঁক দিয়ে চ্যানেল দিয়ে কিছু দূর এগোনোর পর যখন মূল নদীতে পৌঁছতে আরও খানিকটা পথ বাকি, তখন সারেং সাহেব খালাসিকে বললেন, ওই পিচ্ছি, চ্যানেল দিয়া গেলে ফেরি পাউন যাইব না, তুই লগি লইয়া লঞ্চের মাথায় যাইয়া পানির মাপ দে। আবার বললেন, চ্যানেল ছাইরা লঞ্চ চরের ওপর দিয়ে আড়াআড়ি নদী পাড়ি নেওয়ান দরকার, কিরে পানির ঠাই পাউন যায়? খালাসি লঞ্চের ডাইনে বায়ে বাঁশের লগি দিয়ে পানির গভীরতা মাপতে মাপতে বলল, উস্তাদ, পানির তল পাউন যায় না, ভালোই পানি আছে, মনে কয় লঞ্চ আটকাইব না, তয় চরের উপর অনেক বড় বড় ঢেউ হইতাছি দেখতাছি। সারেং সাহেব লঞ্চের মুখ ঘুরিয়ে চ্যানেল ছেড়ে ডুবো চরের ওপর দিয়ে আড়াআড়ি নদী পাড়ি দেওয়ার পথ ধরলেন। লঞ্চে আমরা দুই বন্ধু ছাড়া আর পাঁচ সাতজন যাত্রী। সারাদিন গুঁড়ি গুঁড়ি বৃষ্টি আর ঝড়ো হাওয়ায় নদীতে জোরালো বাতাস বইছিল। চরের ওপর লঞ্চ এগোতেই মনে হল যেন সাগরের মতো বড় বড় ঢেউয়ে নদী উথাল পাথাল করছে। বিশাল ঢেউয়ের ওপর লঞ্চটা এমনভাবে দুলছে যে মনে হচ্ছে নাগরদোলায় চড়েছি। লঞ্চের গোলই ঝাপাং ঝাপাং শব্দে ঢেউয়ের ওপর আছড়ে পড়ছে। সেই ধাক্কায় নদীর পানি ছিটকে দোতলার মাস্টার ব্রিজে, এমনকি যাত্রীদের কেবিনেও ঢুকে যাচ্ছিল। ভয়ে আমাদের আত্মারাম খাঁচা ছাড়া হয়ে যাওয়ার জোগাড়। এক ঝামেলা থেকে উদ্ধার পেতে গিয়ে এবার কি পানিতে ডুবেই জীবনটা যাবে? সারেং সাহেব কিন্তু শক্ত হাতে লঞ্চের হুইল ধরে আছেন। অত্যন্ত দক্ষতার সঙ্গে তিনি লঞ্চকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। যাত্রীরা সবাই খুব ভয় পেয়েছিল, সকলের চেহারায় ভয়ের ছাপ স্পষ্ট। আমাদের মুখের অবস্থা দেখে সারেং সাহেব বললেন, ভয় পাইয়েন না, হুজুরের হুকুমে আমরা পার হইয়া যাব ইনশাল্লাহ। তিনি সাহস দিয়ে না যাই বলেন, আমরা তো জীবনে নদীতে এমন ঢেউ দেখিনি। এই কি সেই স্রোতস্বিনী পদ্মার ভয়াল রূপ, যে পদ্মার গল্প কাহিনী বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করেছে? কি আর করা, যে যার মতো সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করতে শুরু করলাম। বিপদ থেকে রক্ষা পাবার আশায় আমি চোখ বন্ধ করে দোয়া ইউনুস পড়তে থাকলাম। বেশ কিছুক্ষণ পর উথাল পাথাল ঢেউয়ের এলাকা পেরিয়ে লঞ্চ অপেক্ষাকৃত শান্ত পেনিতে এসে পড়ল। মনে হল এ যাত্রায় আল্লাহর অশেষ রহমতে ডুবে যাওয়ার হাত থেকে রক্ষা পেলাম। সারেং সাহেব এবার লঞ্চের গতি আরও বাড়িয়ে দিলেন। নদীতে বর্ষার ভীষণ স্রোত, সেই স্রোতের উজানে লঞ্চ দেখতে দেখতে ফেরিটিকে পেছনে ফেলে এগিয়ে গেল। লঞ্চ আর Ferry প্রায় একই সঙ্গে আরিচা ঘাটে নিজ নিজ টার্মিনালে ভিড় করল। বড় ঝুঁকি নিয়ে সারেং সাহেব আমাদের যে উপকার করলেন তার কোনো প্রতিদান হয় না। শুধু শ্রদ্ধাভরের অবনত মস্তকে তাকে কৃতজ্ঞতা জানালাম। আমরা ভাড়া দিতে চাইলে তিনি টিকিট মাস্টারকে আমাদের কাছ থেকে ভাড়া নিতে বারণ করলেন। আশ্চর্য, ভদ্রলোকে কি বলছেন, আমাদের কাছ থেকে ভাড়াও নেবেন না? আমরা তো একেবারে আবেগাপ্লুত হয়ে গেলাম। লঞ্চ ঘাটে ভিড়তেই সারেং সাহেব আমাদের বললেন, বাজান, দৌড়ে যান, কোচ ধরেন, আল্লাহ আপনাকে সহায় হন। উপরওয়ালার হুকুম হইছে, তাই আমি আপনাকে কোচ ধারাই দিতে পারছি।
আমরা অবাক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে ভাবছি, এমন মানুষও তাহলে সমাজে আছে। আমাদের দিকে তাকিয়ে উপদেশের সুরে তিনি যোগ করলেন, আমার বড় পুলার রাজশাহী ইউনিভার্সিটিতে পড়ে, সেও একবার নগরবাড়ি ঘাটে ফেরি ফেল করা তার ব্যাগ খোয়ায়, লগে লাইব্রেরির বইখাতা সব হারাইছিল। এরপর আর কোনোদিন ফেরিতে নামবেন না, আর যদি নামনই লাগে তাহলে ফেরির দিকে খেয়াল রাখেন। আমরা আমাদের কোচ ধরে গন্তব্যে পৌঁছলাম। ফিরে পেলাম ব্যাগ ভর্তি বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরির বইগুলো। আজ এতকাল পরেও সেই মানবতাবাদী পিতৃসুলভ ভালো মানুষটির কথা মনে পড়ে। তার স্নেহভরা উপদেশ আর ভালোবাসার কথা ভুলতে পারিনি। মনে পড়ে একজন বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছুই গর্বিত পিতার মুখ। বিশ্ববিদ্যালয় জীবনেও পরে অনেকবার এই পথে যাতায়াত করেছি, কিন্তু আর কোনোদিন ওই লঞ্চ বা ওই সারেং সাহেবের দেখা পাইনি। তাকে আর একবারও কৃতজ্ঞতা জানানোর সুযোগও হয়নি। জানি না বিশ্ববিদ্যালয় পড়ুয়া সেই ছেলেটি আজ কোথায় আছে, কেমন আছে। S M Habibur Rahman. বিশ্ববিদ্যালয় অধ্যয়নকালে বাস্তব অভিজ্ঞতার প্রেক্ষাপটে রচিত ছোট গল্প। গল্পটি ইতিপূর্বে ছাপা হয়েছিল।